প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে যে মানুষ ভালা না। প্রেমিকের মনের বেদন যেজন বোঝে না, সে যে মানুষ ভালা না। যে যাহাকে ভালোবাসে ও, যে যাহাকে ভালোবাসে ভুলা যাইও না। ভালোবাসা, ওই ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেমিক চাই না বাড়ি গাড়ি টাকা আর পয়সা, শুধু চাই ভালোবাসা। প্রেম মানে না জাতি ধর্ম ও, প্রেম মানে না জাতি ধর্ম, ভেবে দেখো না। ভালোবাসা, ওই ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, তারে ভাইব না আপন। জাবেদ বলে মনের সাথে না মিশিলে মন, কাউকে ভাইব না আপন। স্বার্থ আদায় হইলে মানুষ ও, স্বার্থ আদায় হইলে মানুষ করে ছলনা। ভালোবাসা, ওই ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। প্রেম করিয়া মন ভাঙ্গিলে ও, প্রেম করিয়া মন ভাঙ্গিলে জোড়া লাগে না। ভালোবাসা, ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস বোতল খেলা নয়। ভালোবাসা মায়ার জিনিস ভোলা যায় না।
তো আন্টি শোনেন, আচ্ছা, কোন জিনিস মানুষ ভুলতে পারে না?
অন্তর থেকে যে ভালোবাসে সে কোনোদিন ভুলতে পারে না। ভুলতে গেলে তার হৃদয়টা অনেক ব্যথা লাগে, হৃদয় ব্যথা লাগে, আর কিছু না ব্যথা লাগুক হৃদয় ব্যথা লাগে। কারণ মনে হয় কি, আমি ওর নাম ভুলতে গেলে মনে আমি নিজেই মারা যাব।
তো আঙ্কেলকে কতটা ভালোবাসতেন?
আমি অনেক ভালোবাসি।
এখন না আগের আঙ্কেলকে, কোনজনকে?
আগেরটাই ভালোবাসছি, যেহেতু তার দিয়ে আমার চারটে বাচ্চা, ভালো না বাসলে তার বাচ্চা হয়নি আমার।
এখনো কি তার কথা মনে পড়ে?
এখন তার কথা মনে করি না, কারণ ও আমার খুব অত্যাচার করেছে, মারধর অনেক কিছু করে। ধরেন চারটে বাচ্চার পরে 22 বছর ঘর করেছি, তারপরে তো যখন আমি ছুটে চলে আসি অনেক অত্যাচারের মধ্যে, মানে অনেক কষ্টের দুঃখে কষ্টের জীবনযাপন করে তারপরে যন্ত্রণা শেষ করেছে।
যন্ত্রণা শেষ করে।
এখন যেটা ধরেছি তার আমি ধরেন কলিজা কেটে খাওয়াই, কিন্তু সে বলে কি কলিজা ভুনা কইরে খাওয়ালো আমার লবণ কম হয়েছে।
এখন বলে?
কারণ জি, কিন্তু আমি অনেক ভালোবাসি তাকে, এখন আমি অনেক ভালোবাসি। সে কেমন ভালোবাসে সেও আমার ভালোবাসে, কিন্তু এখন কেমন ভালোবাসে সে জানে, তার আল্লাহ জানে, আমি বলতে পারবো না।
মানে এইভাবে করে জীবন যাপন করতেছেন, এই তো?
জি।
যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। তো
কিন্তু আমি তার আগাগোড়াই ভালো জানি, মরণের আগ তাকাতে ভালোবাসবো, ভালোবেসেছি, ভালোবেসেছিলাম, এখনো ভালোবাসবো, এটুকু আমার।
ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, এরকম কিছু না?
জি, ভালোবাসে গেলাম শুধু ভালো।